এবার জয়। আজকের ব্রেকিং নিউজ, অপু বিশ্বাস ও জয়ের ছবি তুলে দিচ্ছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। ইতিমধ্যেই খবরটি পেয়ে বুবলি যেন প্রায় অজ্ঞান। তবে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথেই থাকবেন, সামনে আরো মজা আছে। ঢালিউড সুপারস্টার শাকিব খান একটি প্রোগ্রামে ঘুরতে গিয়েছিল এবং সেখানে জয় এবং অপু দুইজনই উপস্থিত ছিল। ইতিমধ্যেই জয়ের আবদারে বাবা শাকিব খান তাদের মা ছেলের ছবি তুলে দিচ্ছিল, যেটা ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে নেটপাড়ায়। একজন ব্যক্তি সেই ছবি তোলার একটি ভিডিও ফুটেজ ভাইরাল করে দিয়েছে নেটপাড়ায়। ইতিমধ্যে উত্তাল হয়ে আছে নেটপাড়া। তবে শাকিব খান বেশ জড়সড় হয়ে আছে এই বিষয়টি নিয়ে। সে কখনো চেয়েছিল না এই বিষয়টি মিডিয়ার সামনে আসুক, তবে এবার যেন মিডিয়াতে ভাইরাল হওয়ার কারণে বুবলি খবরটি পেয়ে গিয়েছে এবং উত্তেজিত হয়ে বুবলি প্রায় অজ্ঞান হয়ে হসপিটালে ভর্তি। তবে ইতিমধ্যেই বীর কান্নাকাটি করে বাবাকে ফোন দিয়েছে।